দর্শক, সাধারণ মানুষ এদেরকে হচ্ছে বাচ্চাদেরকে জি দিয়ে অনেক ধন্যবাদ। সাধারণ মানুষ এই বাচ্চাদেরকে এই যে কষ্ট করতেছে, এসে হচ্ছে গিয়ে খাবার দাবার দিয়ে যাচ্ছে, এটা আসলে এটার মানবিকতা, এটাই হচ্ছে গিয়ে ভ্রাতৃত্ববোধ, এটাই হচ্ছে গিয়ে দেশপ্রেম। যে যার জায়গা থেকে হচ্ছে গিয়ে কাজ করে যাচ্ছে। এটা একটা অসাধারণ একটা দৃশ্য বন্ধুরা। এটাই মানুষের ভালোবাসা। কি মানুষের ভালোবাসা পাইতে কেমন লাগে? হ্যাঁ, এই যে ওরা যে এসে দিয়ে গেল, যে এই যে এটা মানুষের ভালোবাসা না, এটা কেমন লাগে?
অবশ্যই অনেক ভালো।
কেউ 100 টাকা দিলেও তো এই আনন্দটা হইতো? হ্যাঁ, এই জিনিসটা হইতো না তো জিনিসটা, তাই না? না খান, আপনারা খান, সমস্যা, thank you. হ্যাঁ, তো মানুষের এই যে এইটাই একজনের প্রতি আরেকজনের ভালোবাসা, এইটাই আসলে দেশপ্রেম, এটাই দেশপ্রেম।